Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা জানেন আমার চ্যানেলটিতে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো এবার কিন্তু ফলাফল অনেকের আশানুরূপ হয়নি, ফলাফল এবার অনেকটাই খারাপ হয়েছে, ফলাফল বিপর্যয় যেটাকে বলে। তো যারা দেখা গেছে অনেক সময় পরীক্ষা ভালো দিয়ে থাকে, কোনো কারণবশত হয়তো বা যে রেজাল্ট বা ফলাফল খারাপ আসে, তো তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো আপনারা কীভাবে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করবেন, যেটাকে অনেকে বোর্ড চ্যালেঞ্জও বলে থাকেন, তো সেটা আবেদন করতে কী কী লাগবে এবং কীভাবে আপনারা আবেদন করবেন, চলুন আমরা একটু দেখে নিই। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে যা লাগবে, প্রথমেই টেলিটক সিম সম্বলিত মোবাইল ফোন, অর্থাৎ টেলিটক, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে এটা আবেদন করা যাবে। যেখানে টেলিটকের সিম আছে যার কাছে, তারা কিন্তু আবেদন করতে পারবে, টেলিটকের সিম ছাড়া কিন্তু আবেদন করা যাবে না। তো তারপর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বোর্ড কোড, অর্থাৎ বোর্ডের একটা কোড থাকে, প্রথম তিন অক্ষর, বোর্ডের নামের প্রথম তিন অক্ষর আমরা একটু দেখে নিই কোডগুলো। যেমন ঢাকা বোর্ডের হচ্ছে ডিএইচএ, রাজশাহী বোর্ড হচ্ছে আর এ জি, বরিশাল হচ্ছে বি এ আর, সিলেট হচ্ছে এস ওয়াই এল, মাদ্রাসা বোর্ড হচ্ছে এম এ ডি, তারপর চিটাগং বোর্ড হচ্ছে সি এইচ I, Comilla হচ্ছে সিও এম, তারপর যশোর বোর্ড হচ্ছে জে ই এস, আর দিনাজপুর বোর্ড হচ্ছে ডিআইএন, আর টেকনিক্যাল বোর্ড হচ্ছে টিইসি। তো এগুলো হচ্ছে বোর্ডের প্রথম যে তিন অক্ষর, এগুলো বোর্ড কোড বলা হয়। তো এটা লাগবে বোর্ড কোড, আপনি যেই বোর্ডের অধীনে রয়ে থাকেন সেই বোর্ড কোডটি ব্যবহার করতে হবে। তারপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার রোল নম্বর অবশ্যই লাগবে। তারপর হচ্ছে যে বিষয়ে পুনর্নিরীক্ষণের আবেদন করবে তার বিষয় কোড, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে একটা সাবজেক্ট কোড থাকে, বিষয় কোড থাকে আমরা জানি, তো সেই কোডটা রাখবে। সেই কোডটা কিন্তু আমরা মার্কশিটে পেয়ে যাবো অথবা অ্যাডমিট কার্ডেও পেয়ে যাবো। তো আবেদন পদ্ধতি আমরা একটু দেখে নিই। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন পদ্ধতি কীভাবে আমরা করব। তো প্রথমে আমাদেরকে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে আর এস সি, তারপর স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, তো আমরা যে তিন অক্ষর দেখি যে কোডগুলো সেই কোডটা, তারপর এসএসসি পরীক্ষার রোল নম্বর, তারপর স্পেস দিয়ে বিষয় কোড। স্পেস হয়তো অনেকে জানেন, অনেকে মনে কনফিউশন, স্পেস মানে জাস্ট একটা গ্যাপ দিবেন, এটুই আর কিছু না। তো স্পেস দেওয়ার পর বিষয় কোড লিখবেন, যেমন আর এস সি, আমি ঢাকা বোর্ডের উদাহরণ দিলাম, স্পেস ডিএইচএ, তারপর space three six five four two six, আমি এক্সাম্পল একটা রোল নম্বর দিলাম, তারপর স্পেস দিয়ে একটা সাবজেক্ট কোড দিলাম। তো যারা একাধিক বিষয়ের আবেদন করবেন সে এভাবে লিখবেন যে উদাহরণ দেওয়া আছে এখানে আর এস সি, তারপর স্পেস বোর্ড কোড ডিএইচএ দিলাম আমি এক্সাম্পল, তারপর স্পেস বিষয় রোল নাম্বার, তারপর স্পেস, যেমন এখানে একটা বিষয় কোড দিলাম, কমা দিয়ে আর একটা বিষয় কোড, কমা দিয়ে আরেকটা বিষয় কোড, এভাবে আমার যতটা বিষয় কোড দেওয়ার সেটি দিব। মেসেজটি সঠিকভাবে টাইপ করার পর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। যদি আমাদের মেসেজ সঠিক হয়ে থাকে তাহলে আমরা দ্বিতীয় একটি ফিরতি মেসেজ পাবো, ফিরতি মেসেজে আমরা একটা পিন নাম্বার পাবো, তারপর আমাদের পিন নাম্বারটি আবার আমরা দ্বিতীয় মেসেজ করতে হবে আমাদের। সেটার নিয়ম হচ্ছে আর এস সি, স্পেস, তারপর স্পেস দিয়ে লিখতে হবে পিন নাম্বার। প্রথমে আর এস সি, তারপর স্পেস ইএস, তারপর স্পেস দিয়ে পিন নাম্বার, আমরা যে পিন নাম্বারটি পাবো সেই পিন নাম্বারটি লিখবো। তারপরে স্পেস দিয়ে আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে দিব, আমাদের ব্যক্তিগত যে নাম্বার সেই নাম্বারটি দিয়ে আবার আমরা ওয়ান সিক্স ট্রিপল নম্বর সেন্ড করবো। তারপর যদি সাকসেস হয় তাহলে আমরা একটা সাকসেসফুল মেসেজ পাবো। আর অবশ্যই আমাদের আবেদন ফি যেটা সেটা কিন্তু ব্যালেন্সে রাখতে হবে। আবেদন ফি হচ্ছে প্রতি বিষয় একশত পঞ্চাশ টাকা। আর আবেদনের সময়সীমা হচ্ছে এগারোই জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত। অবশ্যই সতেরোই জুলাইয়ের মধ্যে আপনারা অনলাইনে এই মেসেজের মাধ্যমে যারা আবেদন করতে চান আবেদন করবেন। পরবর্তীতে কিন্তু আর আবেদন করার সুযোগ পাবেন না, অবশ্যই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। তো এই ছিল মূলত এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনঃনিরীক্ষণ আবেদন করার নিয়ম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখানে আমি ডিটেলস একটু বোঝানোর চেষ্টা করেছি। তো তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।